জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের C1 unit নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। C1 ইউনিটে ভর্তি পরীক্ষার মান বন্টন, আবেদন ফি এবং কি বিষয় রয়েছে এই ইউনিটের আন্ডার সেটাই আমরা দেখব। সো চলুন কথা না বলে আমরা শুরু করি। C1, এই যে আমি মার্ক করে দিচ্ছি, C1 ইউনিটে আবেদন ফি হচ্ছে 600 টাকা এবং C1 ইউনিটটি হচ্ছে কলা ও মানবিকী অনুষদ, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ। এই ইউনিটের আন্ডারে দুইটি বিভাগ রয়েছে, সেটা হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ। এবং এই ইউনিটে আবেদনের যোগ্যতা হচ্ছে মাধ্যমিক মানে এবং উচ্চ মাধ্যমিক, এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় মোট জিপিএ 7 থাকতে হবে এবং পৃথকভাবে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে। সো এই হচ্ছে এই ইউনিট আবেদনের যোগ্যতা। তারপরে আমরা দেখব C1 ইউনিটে বিষয়ভিত্তিক ভর্তির যে যোগ্যতা। সো C1 unit কলা ও মানবিক অনুষদ, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ। এই ইউনিটের যে দুইটি বিষয় রয়েছে সেটা আমরা আগেই জেনেছি, সেটা হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব এবং চারুকলা। বাংলা সহ অন্যান্য যে কোনো বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এমসিকিউ কোনো রিকোয়ারমেন্ট এখানে নেই। তো C1 unit অন্তর্ভুক্ত বিভাগসমূহ ভর্তি ইচ্ছুকদের এমসিকিউ ব্যবহারিক পরীক্ষা পৃথকভাবে পাশ করতে হবে। আলাদা করে কিন্তু এমসিকিউ পাশ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় পাশ করতে হবে। 20 নম্বরের ব্যবহারিক পরীক্ষায় ন্যূনতম 40% নম্বর পেতে হবে। তো C1 ইউনিটে কিন্তু আলাদা ব্যবহারিক পরীক্ষার পরই চূড়ান্ত রেজাল্ট দিবে, অন্যান্য ইউনিটের মধ্যে নয়। এটিতে ব্যবহারিক পরীক্ষার পরে দুটো অ্যাড করে দেন রেজাল্ট প্রকাশ করবে। তো আমরা দেখলাম এই অনুষদে কী কী বিষয় রয়েছে এবং এখন আমরা দেখব এই অনুষদে মান বন্টন ভর্তি পরীক্ষার। C1 unit কলা মানবিক অনুষদ, নাট্যতত্ত্ব বিভাগ এবং চারুকলা বিভাগ। ভর্তি পরীক্ষায় বাংলা থেকে আসবে 10 মার্ক, ইংরেজিতে 10, সাধারণ জ্ঞান 20 এবং বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় 40 নম্বর আর কি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট 80 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক 20।
ভর্তি পরীক্ষা নিম্নবর্ণিত নিয়ম অনুযায়ী অনুষ্ঠিত হবে।
সেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে এবং OMR optical mark reader পদ্ধতিতে উত্তরপত্র মূল্যায়ন করা হবে। তারপর হচ্ছে প্রতিটি ভুল উত্তরের জন্য 0.20 নম্বর কাটা যাবে, 0.20 নম্বর কাটা যাবে। এবং ভর্তি পরীক্ষায় নম্বর ও সময় সকল ইউনিটে 80 নম্বরে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় 55 মিনিট, তবে OMR পূরণের জন্য আলাদাভাবে 5 মিনিট সময় দেওয়া হবে। ভর্তি পরীক্ষা শেষ হওয়ার সর্বোচ্চ 7 দিনের মধ্যে সংশ্লিষ্ট ইউনিট অফিস ফল প্রকাশ করবে, অথবা তোমরা ফলাফল দেখতে পারবে JU admission ORG এই ওয়েবসাইটে বা নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে।
সংবাদপত্রে কিন্তু কোনো ফল প্রকাশ করা হবে না। সকল ইউনিটের জন্য এমসিকিউ পরীক্ষায় পাস নম্বর ন্যূনতম 33%, অবশ্যই তোমাকে 33% পেতে হবে, 80 মার্ক থাকে। ভর্তি পরীক্ষার রোল নম্বর অন্যান্য ঘরে ইংরেজিতে লিখতে হবে। এই যে ভর্তি পরীক্ষার রোল নম্বর অন্যান্য ঘরে সব কিছু কিন্তু ইংরেজিতে লিখতে হবে OMR শিটে, এবং বৃত্ত ভরাট করতে হবে। তারপরে আমরা আরও দেখি, পরীক্ষা প্রশ্নপত্র ইংরেজি চাইলে আবেদনকারীকে আবেদনের সময় অবশ্যই প্রশ্নপত্র ইংরেজি ভাষা নির্বাচন করতে হবে। এটা কিন্তু আপনারা খেয়াল করবেন যারা ইংরেজিতে দিতে চান। সো এই হচ্ছে মোটামুটি সি ইউনিট সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। সো ধন্যবাদ মনোযোগ সহকারে দেখার জন্য।